আপনারা আমার মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন নামাজের সময় দেখাচ্ছে, তারিখ দেখাতেছে, বার দেখাতেছে, সূর্যোদয়, সূর্যাস্ত এবং সেহরি ও ইফতারের সময়সূচি দেখাতেছে। কেমন হয় যদি এই অ্যাপসটি আপনার মোবাইলে থাকে এবং আপনি যদি সুন্দরভাবে এরকম সেট করতে পারেন? তো এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও আমার মতো করে এরকম ওয়েল পেপার সেট করতে পারবেন আপনার মোবাইল ফোনে। So let's get start. রমজানের সেরা একটি মোবাইল অ্যাপস যেটা সবার মোবাইলে থাকা উচিত। এই অ্যাপসের মাধ্যমে আপনি নামাজের সময়, ইফতারের সময়, সেহরির সময় সহ যাবতীয় সকল কিছু দেখতে পারবেন। প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। দেন এখানে লিখে সার্চ করবেন মুসলিম ডে। তা আপনারা এখান থেকে মুসলিম ডে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এখান থেকে মুসলিম ডে যে অ্যাপসটি পেয়ে যাবেন এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হইতেছে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখান থেকে আপনি আপনার লোকেশন সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন এবং আপনি যদি অন্য দেশের হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি সেহেতু আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো এরপর দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন, আপনারা এখান থেকে জেলা নির্বাচন করবেন, কারণ একটা জেলার সাথে আরেকটা জেলার সময় কিন্তু 2 থেকে 3 মিনিট বা 1 মিনিট পার্থক্য থাকে। তো এই জন্য অবশ্যই আপনি আপনার জেলাটাকে এখানে সিলেক্ট করবেন। এই জন্য এখানে জেলা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে দিবেন। তো আমার জেলা যেহেতু নোয়াখালী, আমি এখান থেকে অবশ্যই নোয়াখালী সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, আমি এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আবারও সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন কিন্তু আপনি এখান থেকে সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নামাজের সময়গুলো দেখতে পাচ্ছেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন সূর্যোদয়ের সময় এবং সূর্যাস্তের সময়। এরপর এখানে আপনি তারিখ এবং সময় দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সালাতের নিষিদ্ধ সময়, এগুলো দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আপনি এখানে আজকের ইফতারের সময় এবং এখানে ইফতারের বাকি কমে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে A to Z আপনি সবকিছু দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, আপনি এখানে ক্যালেন্ডারে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে ক্যালেন্ডার দেখতে পারবেন। তো এখন 2025 সাল, আমরা এখানে 2025 সালের যে ক্যালেন্ডার সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো আজকে 26শে ফেব্রুয়ারি, আমরা কিন্তু 26শে ফেব্রুয়ারি আজকের ডেটে সবকিছু দেখতে পাচ্ছি। দেন এখান থেকে কোরআন তেলাওয়াত আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বিভিন্ন সূরা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি প্লে বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে সূরাগুলো শুনতে পারবেন এবং আপনি এখানে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। এরপর আপনি তাহলে এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন দোয়া, আপনি এখান থেকে দৈনন্দিন যে দোয়াগুলো সেগুলো আপনি এখান থেকে পড়তে পারবেন বা আপনি এখান থেকে শুনতে পারবেন। তো এখন হচ্ছে আপনার সেহরি ইফতারের সময় এগুলো কিভাবে আপনি আপনার হোম পেজে সেট করবেন। তো এই জন্য আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে আসবেন, দেন এখান থেকে এটাকে চেপে ধরে রাখবেন, খালি জায়গায় চেপে ধরবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন উইডগেট, আপনারা এখান থেকে উইডগেট এই অপশনে ক্লিক করে দিবেন। উইডগেটে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে মুসলিম ডে যে অ্যাপসটি আছে এটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তো আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো, আসার পর এখান থেকে মুসলিম ডে অ্যাপসটি আমরা এখান থেকে খুঁজে বের করব।
ক্লিক করে চেপে ধরে আপনারা এখান থেকে এটাকে খালি জায়গায় নিয়ে আসবেন, এই যে খালি জায়গায় নিয়ে আসবেন, দেন এটাকে আপনারা এখানে বসে দিবেন। এরপর চাইলে আপনারা এখান থেকে এটাকে সুন্দর করে এখানে বসাইতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে খুব সহজ এখানে সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এবং নামাজের সময় A to Z আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার মোবাইলটি যখন আপনার হাতে থাকবে তখন আপনি এখান থেকে খুব সহজে আপনি আপনার সেহরি, ইফতার এবং সূর্যোদয়, সূর্যাস্ত এবং এখান থেকে নামাজের সময় তারিখ সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এই রমজান মাসে অ্যাপসটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমি কিন্তু এখানে অ্যাপসে কোনো স্পন্সর করতেছি না, অ্যাপসটি যেহেতু অনেক দরকারি এবং সবার কাজে লাগবে সেটা আমি অ্যাপসটা শেয়ার করলাম। সবার ফোনে অ্যাপসটি থাকা উচিত, সকল মুসলিমদের জন্য সেরা একটি অ্যাপস এবং রমজানের জন্য আরও দরকারি একটি অ্যাপস। তো এই জন্য আপনারা অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা সব কিছু সেট আপ করে রাখবেন, তাহলে রমজান মাসে আপনাদের এই অ্যাপসটি অনেক কাজে লাগবে। সেহরি, ইফতার, নামাজের সময় সহ তারিখ সব কিছু আপনারা এই অ্যাপসের মধ্যে দেখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।